মাতাউল গুরুর। এই বান্দা মনে রেখো, দুনিয়ার জীবন শুধুই ধোকা, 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 এটা ধোকা, এটা দুনিয়া ধোকা। আল্লাহ্ কোরআনে বলছে, বানানেওয়ালা যিনি, তিনি বলছেন এটা ধোকা। যিনি সৃষ্টিকর্তা তিনি বলছেন, কোম্পানি বলছে এটা 2 নম্বর। আপনি কীর্তন কোন গাছ জোরে এটা 1 নম্বর। কোম্পানি প্রোডাক্ট করে যে উৎপাদন করছে যিনি, উনি বলছে এটা খেলনা, আপনি কীর্তন কোন এটা আসল। যিনি বানাইছেন তিনি আল্লাহ, তিনি বলছেন ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। বান্দা, দুনিয়া আমি বানাইছি, আমি জানি আমি কি বানাইছি। আল্লাহ বলে দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। লাহবুন লাইবুন, খেলাধুলা, তামাশা, মালাঠোলা, মালাঠোলা। ছোটবেলায় আমরাও মালাঠোলা খেলছি, ছোটবেলায় আমরাও মালাঠোলা খেলছি। ছোট ছোট বাক্সে আপনার রান্না বান্না করছি, আর ছোট ছোটরা একসাথে অনেক রান্না বান্না মালা ঠোলা দিয়ে করছি। সন্ধ্যা হলে মা ডাক দিছে, তো নিজের হাতে সব ভাঙ্গা চুরা আবার মায়ের ডাকে মায়ের কোলে ফিরে গেছি। এই না দুনিয়া? এই দুনিয়া আল্লাহ বলছে এরকম মালা ঠোলা। অতএব বাপ, এই কথাটা আমরা মনে রাখতে হবে, সফলতা কিংবা ব্যর্থতা ফায়সালা হবে হাসরের ময়দানে। ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওয়াহা দেখনা ফের कैसे রাহে। এভাবে থাকেন আর ওইভাবে থাকেন, দুনিয়া একভাবে পার হয়েই যাবে। কিন্তু দেখার বিষয় হলো ওয়াহা দেখনা ফের कैसे রাহে, সেখানে কেমন থাকবেন ওটা হলো দেখার বিষয়। এখানে হাসলেও মরে যাবেন, এখানে কাঁদলেও মরে যাবেন। আমার ভাই, এই যারা মোবাইল হাতে ধরে রাখছেন, আপনি কিচ্ছু বুঝতেন না, এই মোবাইল এটা লই এই জীবন শেষ হবে, এই জিন্দিগি এই মোবাইলের উপরে শেষ, এই অসভ্যতা, এই অসভ্যতাই জীবন শেষ, কিচ্ছু বোঝে না আর। ওই যে ভাই নিজে নিজে হাসে, এইটাই জিন্দিগি, এটা এক খামখেয়ালির জিন্দিগি মনে রাখি। এই মোবাইলের আসক্ত জীবন কোনোদিনও সুখকর হয় না, সুখকর হয় না। এই মানুষটার জীবনের কোনো এক পর্যায়ে কোনো সেন্স কাজ করে না। সে 24 ঘন্টা জিন্দিগির সমস্ত আশা আকাঙ্ক্ষা, আবেগ অনুভূতি, ইচ্ছা অভিপ্রায় সব মোবাইলের মধ্যেই খোঁজে। হাসেও মোবাইলে, কান্দেও মোবাইলে, জীবনের সব কিছুর সফলতা খোঁজে মোবাইল। মোবাইলে অনেক মানুষ আমার ছবিটা দেখছে, অতএব আমি সফল। এটা ঠিক মতো সবাই দেখে নাই, অতএব আমি ব্যর্থ, আমি ব্যর্থ। সবাই আমারে চিনছে মোবাইলের মাধ্যমে, অতএব আমি সফল। এবার যেমনি হোক, যেমনি হোক, একটা লারা দিতে হইলে হয়েছে, একটা মানুষ চিনলে হয়েছে, এটা যেমনি পাঞ্জাবি ফিন্দা হোক খুললা হোক, বুঝেন না কথা? একার ডাইরেক্ট রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হোক, অসুবিধা কি? চিনছে তো মানুষ। না রে ভাইয়া, রাগ হইয়েন না। এই কোনোভাবে মনোযোগ হয় না, এই জিন্দিগি সুন্দর হয় না বাপ, এই জীবন সুন্দর হয় না, এ এমনে এমনে চলে যায়। দিন নাই, রাত নাই, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই। এটা কেমন জিন্দিগি ভাই? এ কেমন জীবন? 24 ঘন্টা মোবাইল, 24 ঘন্টাই মোবাইল। এ কেমন জিন্দিগি? এই পৃথিবীতে আর কোনো কাজ নাই, এই পৃথিবী গড়ারও কোনো প্রয়োজন নাই, আখেরাত গড়ারও প্রয়োজন। আমরা কিতাব পড়ছি, আমার কাছে আরবি কিতাব আছে, কিমাতুজ জামান ইনদাল উলামা। এই কিতাবের মধ্যে আছে মানে ওলামায়ে কেরামের নিকট সময়ের মূল্য।